প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে শিগগিরই সরাসরি দেখা করতে ভারতে যাচ্ছেন তার ছেলে sajeebwazed জয়। গত আগস্টে দেশ ছাড়ার পর এটিই হবে মা ছেলের প্রথম সাক্ষাৎ। ভারতীয় সংবাদ মাধ্যম news এইটিন ও বাংলাদেশ উপ হাইকমিশনের প্রেস সচিব তারিক চয়নের বরাতে জানা গেছে, জয় শুধু নয়াদিল্লিতে মায়ের সঙ্গেই নয়, কলকাতায়ও যেতে পারেন। এই সফরকে ঘিরে আওয়ামী লীগের নির্বাসিত নেতাকর্মীদের মধ্যে উত্তাপ দেখা যাচ্ছে। জয়ের এই সফরের সময়টি গুরুত্বপূর্ণ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এ মাসে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দলটিকে নির্বাচনী প্রক্রিয়া থেকে বাদ দেয়। প্রাসঙ্গিকভাবে সম্প্রতি জয় যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করেছেন বলে খবর প্রকাশিত হয়েছে। সূত্রমতে বাংলাদেশি পাসপোর্ট বাতিল হওয়ায় তিনি এখন মার্কিন পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এক সাবেক মন্ত্রী news এইটিনকে বলেন, জয় শেখ হাসিনার সঙ্গে আলোচনা করে নির্বাসিত নেতাদের পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন। দলটিকে নিষিদ্ধ করা সরকারের অনৈতিক চাল। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট sheikhhasina দেশ ছেড়ে ভারতে চলে যান। এরপর থেকে তিনি ভার্চুয়াল মাধ্যমে দলীয় কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছিলেন। কিন্তু সরকারের নিষেধাজ্ঞার ফলে আওয়ামী লীগের সব কর্মকাণ্ড এখন স্থবির। জয়ও দীর্ঘদিন ধরে মায়ের সঙ্গে সরাসরি দেখা করতে পারেননি। এই সাক্ষাৎ তাই রাজনৈতিক ও ব্যক্তিগত দুই স্তরেই তাৎপর্যপূর্ণ। News desk, T G D world.